দর্শক দেখুন, গত রাতে অনেকটা জেগেছিলাম, রাত প্রায় দুটোর সময় আমি কাতারে কথা বলেছি, একটা ভিডিও আপলোডও করেছি গত রাতে, নিশ্চয়ই হয়তো আপনারা অনেকে দেখেছেন যে ইরান মার্কিন ঘাঁটিতে হামলা চালাচ্ছে, তার মধ্যে কাতারে যে মার্কিন সেনা ঘাঁটি রয়েছে সেখানেও হামলা চালিয়েছে। তো কাতারে কি অবস্থা, ওখানকার মানুষের মধ্যে কি আতঙ্ক, কি বা ভাবছে সরকার, যারা ওখানে আছেন বাঙালি তাদের মধ্যে মানে কি রিয়াকশন তৈরি হচ্ছে, তো এর একটা ভিডিও আমি সরাসরি ওখানে কথা বলে আপলোড করেছি। আর বলেছিলাম যে এই যে একটা ঘটনা ঘটালো ইরান, ডিরেক্টলি আমেরিকাতে পারেনি, কিন্তু মধ্যপ্রাচ্যের যেসব মার্কিন সেনা ঘাঁটি রয়েছে তো সেখানে টার্গেট করছে। তো এরপর আমেরিকা কি করবে, মানে ওই ঘটনা ঘটার পরেই শুনছিলাম যে ডোনাল্ড ট্রাম্প তার যে সিচুয়েশন দেখার যেসব কি রুম আছে সেখানে গেছেন, বৈঠক করছেন, এসব শুনছিলাম। তাহলে কি আবার একটা কিছু প্রত্যাঘাত করবে? আজকে রাতেই করবে না একদিন দুদিন পরে করবে? তো এই প্রশ্ন, এই কৌতূহল রেখে একটু ঘুমিয়েছিলাম। সকালে উঠে দেখছি সব আপনাদের মধ্যে আপনাদের মধ্যে অনেকে হোয়াটসঅ্যাপ করতে শুরু করেছেন যে যুদ্ধবিরতি ঘোষণা হয়ে গেছে। একটু দেরিতে উঠেছি আজকে, কিন্তু উঠেই দেখছি যুদ্ধবিরতি ঘোষণা। তারপরে আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে, ওনার নিজস্ব যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে ডোনাল্ড ট্রাম্প পোস্ট করেছেন যুদ্ধবিরতি নাকি সব কথা হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে সব একেবারে পুরোপুরি যুদ্ধবিরতি চলে যাবে। ইরান ইসরায়েল দুজনেই নাকি দুজনেই চুক্তিবদ্ধ হয়েছে। ইরানকে বলা হয়েছে তুমি শেষ করো, তারপরে ইসরায়েলকে বলা হয়েছে তুমিও পুরোপুরি শেষ করে দেবে, মানে তুমিও বন্ধ করো। ইরানকে বলা হয়েছে তুমি সবকিছু বন্ধ করবে, তারপরে ইসরায়েল তারপরে সব সব বন্ধ করবে, দিয়ে পুরোপুরি টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে টোটালটাই যুদ্ধ বিরতির মধ্যে চলে যাবে। দিয়ে মানে এটাকে বারো দিনের যুদ্ধ বলে, বারো দিনের যুদ্ধ বলে উনি একেবারে ডেডলাইন টেনে দিয়েছেন, মানে এর বারো দিনের পরে তেরো দিন আর হবে না, এটাকে বারো দিনের যুদ্ধ হিসেবে ডোনাল্ড ট্রাম্প উনি ওখানে লিখে দিয়েছেন, একেবারে গন্ডি দিয়ে দিয়েছেন বারো দিনের যুদ্ধ, মানে এন্ড বারো দিনের মধ্যে। তারপরে সবাইকে মানে ঈশ্বর আশীর্বাদ করুক এটা বলেছেন শেষের দিকে, মানে ইসরায়েলকে ঈশ্বর আশীর্বাদ করুক, ইরানকে করুক, আমেরিকাকে করুক, বিশ্বকে করুক। যদি এই যুদ্ধ চলতো তাহলে অনেক ক্ষতি হতে পারতো, মধ্যপ্রাচ্যের অনেক ক্ষতি হতো, এই হতো সেই হতো বলে লম্বা একটা পোস্ট উনি দেখছি লিখেছেন।
এটা এটা দেখে আমার সে আগের মতো আমাদের সেই ভারত পাকিস্তানের বিষয়টা মনে পড়ে যাচ্ছিল, যেখান থেকে কিছু জানতে পারলাম না, হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিলেন যুদ্ধবিরতি হয়ে গেছে। আবার ইসরায়েল ইরানের মধ্যে দ্বন্দ্ব, যদিও মাঝখানে ডিরেক্টলি ইউএসএ ঢুকে পড়েছিল, হঠাৎ করে আবার দেখছি ট্রাম্প নিজে থেকে ঘোষণা করে করে দিয়েছেন যে দুই দেশ চুক্তিবদ্ধ হয়ে গেছে যুদ্ধবিরতির। অথচ আমি আরো সব খবর দেখছিলাম দর্শক, যখন এটা বলা হচ্ছে তখন অন্যদিকে এই খবর আসছে কোনো যুদ্ধবিরতি হয়নি। মানে ইরানের তরফ থেকে রিয়াকশন দর্শক আমি দেখতে পাচ্ছি, ট্রাম্পের দাবি উড়িয়ে দিল ইরান, জানালো আক্রমণ না হলে তারাও নতুন করে সংঘাতে জড়াতে ইচ্ছুক। যুদ্ধবিরতি হয়নি, যদি কেউ আক্রমণ বন্ধ করে তাহলে তারা আর মানে নতুন করে সংঘাতে জড়াতে অনিচ্ছুক। সুতরাং আমরা আগ বাড়িয়ে বিরতি ডাকছি বা আমরা বিরতিতে একেবারে করতে চাইছি এরকম। আমি আরেকটা বক্তব্য দেখছিলাম, আব্বাস বলে যিনি রয়েছেন পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলছেন না এরকম কোনো এরকম কোনো চুক্তি হয়নি। আবার কোথাও কোথাও দেখছিলাম যে ঠিক আছে বিরতি হলে হবে, মানে এরকম এটা দেখতে পাচ্ছি। কিন্তু যেটা হলো দর্শক, আমি যেটা বলতে চাই, এটা সেই অনেকটাই ওই রকম হয়ে গেল, ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির মধ্যে ব্যাপারটা ব্যাপারটা হয়ে গেল। মানে যেভাবে যুদ্ধবিরতি ঘোষণা করাটা হলো, এতে আর যাই হোক ইরান যে বিরাট চাপে পড়লো বা ইরানকে জব্দ করা করা গেল পুরোপুরি, এটা মনে হচ্ছে না, বা ইরানের লাফানি বন্ধ করা গেল এটা আমার মনে হচ্ছে না। কারণ ইরান লাফাবে, লাফাচ্ছেও। কারণ যুদ্ধবিরতির ঘোষণাটা এমন একটা সময় হলো, তার কয়েক ঘন্টা আগে যেখানে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। মার্কিন ঘাঁটিতে হামলা চালানোর পরে যুদ্ধবিরতি যদি আমেরিকা নিজে ঘোষণা করে যে দুই দেশ রাজি হয়েছে, দুই দেশ রাজি কেন, আমেরিকাও তো আমেরিকাকেও তো রাজি হতে হয়েছে, তারাও তো যুক্ত হয়ে গেছে। শুধু দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ব্যাপারটা না, আমেরিকাও তার নিজের কথাটা বলেনি এখানে। আমেরিকারও তো চালাকি কম না, নিশ্চয়ই জানেন, ডোনাল্ড ট্রাম্প তো নিজেকে ভীষণই চালাকি ভাবেন, হতে পারেন চালাকও। তো বলেছেন দু দেশের মধ্যে যুদ্ধবিরতি। তো এমন একটা সময় বিরতি মানে বিরতিটা হলো যে লাস্ট অ্যাটাকটা কিন্তু মার্কিন ঘাঁটিতে হয়েছে। তো মার্কিন ঘাঁটিতে অ্যাটাক হয়েছে, তারপর যুদ্ধবিরতি, যেখানে মার্কিন মার্কিনদের পাল্টা প্রত্যাঘাতের বিষয়টা হওয়ার কথা ছিল, আমরা সেরকমই ভাবছিলাম। তো এতে তেহরান ইরান কি হবে, তারা কি জব্দ হয়ে গেল? তাহলে তো মনোবল তো আরো চাঙ্গা হয়ে গেল, দেশের মানুষকে আরো তারা বলতে পারবে দেখো এমন হানা হেনেছি ইরাকে এবং কাতারে মার্কিন ঘাঁটিতে যে ট্রাম্প বাপ বাপ করে একেবারে যুদ্ধবিরতিতে চলে গেলেন, এটা তারা বোঝাতে সক্ষম হবেন।
তাহলে কেউ কেউ বলছিলেন যে ইরানে পালাবদল ঘটানো হবে, যারা এখন রয়েছেন শাসন ক্ষমতায় তাদের পালা বদল ঘটানো হবে। তো এটা পালা বদল ঘটবে নাকি জনমত আরো ভালো জনমত তৈরি হয়ে যাবে? পালা বদল ঘটবে। এখন তো আজকের পর থেকে যদি সত্যি এটা যুদ্ধবিরতিতে চলে যায়, যেভাবে ফোঁস করতে করতে ফোঁস করতে করতে ইরান যাচ্ছে বা বন্ধ করবে, তাতে করে তো জনমত তৈরিতে তাদের তারা সক্ষম থাকবে, তারা নিজেদেরকে এটাকে বিজয় হিসেবেই দেখবে। এটাও বলবে কি হলো, আমাদের ঘাঁটি নাকি উড়িয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল, কত কি, ওই কিছুই তো হলো না, গোটা কাতেক চুল্লি ভেঙেছে বা কিছু পরিকাঠামো ভেঙেছে, ও আমরা ফের তৈরি করে নেবো। কিন্তু আমাদের মেন যে ভান্ডার ইউরেনিয়াম, যেটা সমৃদ্ধ করা হয়েছে, স্যাচুরেশন করা হয়েছে, সেখানে কিছু করতে পেরেছে? কই তার প্রমাণ কই? করলে তো এতক্ষণ মানে রেডিয়েশন হতো, তেজস্ক্রিয় রশ্মি বের হতো, হয়েছে? প্রমাণ আছে? তাহলে করলো কি? কি এমন করলো? গোটা কথা চুল্লি ভাঙলো, হয়ে গেল, ও আমরা ঠিক বানিয়ে নেব। আর এদিকে ইসরায়েলও বলছিল পুরো শেষ করব, পুরো শেষ করব। তো আসল জায়গাতে তাহলে যুদ্ধবিরতি, এই যে অপারেশন, মানে ইসরায়েল যেটা চালু করেছে অপারেশন রাইজিং লায়ন, উদ্দেশ্য হচ্ছে ইরানের এই এই পরমাণু বোমার যে বিষয়টা সেটাকে খতম করা। তো যুদ্ধবিরতি তার আগে হয়ে গেল, খতম করার আগে খতম করতে পেরেছে? খতম তো হয়নি। পরিকাঠামো কিছু এদিক ওদিক হয়েছে, হয়তো বলবেন ডিলে হতে পারে, জানি না ওরা যেগুলো দেখাচ্ছে আসলে এগুলো এতটাই পরিচিত পর্যায়ে চলে এসছে, ওখানেই তারা সীমাবদ্ধ ছিল কিনা ইরান, যে ওইখানেই আমাদের সমৃদ্ধকরণ হবে, আহ আর কোনো অন্য জায়গা আমি জানি না আরো গোপনে তৈরি করে রেখেছে কিনা, কারণ এইসব চর্চায় এসছে আর এসছে তো ওরাও তো চালাকি করছে, ওরাও তো চালাকি করছে নিশ্চয়, তো বুঝতে পারছি। ইরান যেমন বলছে যে আমরা পরমাণু পরমাণু বোমা তৈরি করছি না, কিন্তু সবকিছু কি ওপেন এ করতে চাইছে, সবকিছু কি খুলে দেখাতে চাইছে? সুতরাং ওরাও, আর যখন ইসরায়েল আশঙ্কা করছে নিশ্চয় তাদেরও ইন্টেলিজেন্স আছে যে সত্যি ইরান এরকম দিকে যাচ্ছে। তো তার মানে ইরান অন প্রসেস, মানে তাদের বিষয়টা অনগোয়িংই রয়ে গেল। তার মানে আবার বলছি হয়তো পরিকাঠামো যদি সত্যি ওখানে যেমন ফরদো, নাতানজ, ইস্পাহান, ওই ওইসব এলাকায় যদি সত্যিই পরমাণু বোমা তৈরির কাজটা মানে করতো, মানে করে যাচ্ছিল বলে বলা হতো, ঠিক আছে, পরিকাঠামোগত হয়তো কিছু এদিক ওদিক হলো, কিছু ডিলে হলো, শেষ করা গেল, আসল জায়গায় আঘাত করা গেল, বা মাথা নত করা গেল কি, যে আসো ইরান এসে পায়ে পড়বে, ঠিক আছে আমরা আর কিচ্ছু করবো না, আসুন দেখে যান, আমাদের গোটা দেশকে আপনাদেরকে আমরা দেখা দেখতে দিচ্ছি, দেখুন কোথায় কি আমরা করেছি, ফালতু কেন বলছেন, দেখুন এই তো ভুল করলে নিয়ে চলে যান, দরকার নেই, আমরা কিছু করবো না, আমাদেরকে শান্তিতে বাঁচতে দিন। এটা করলো কি ইরান? যুদ্ধ বিরতি, যুদ্ধ বিরতি মানে বিরতি, সবকিছু যে খানিকটা বিরতি, পরমাণু বোমারও খানিকটা বিরতি, শেষ কোথায়?
আবার কবে লাগবে যুদ্ধ? আবার আবার এবার তো কি হলো, আমার ধারণা এই পরমাণু বোমা তৈরির ক্ষেত্রে ইরানকে এখন আরো যেন বেশি এনার্জি দিয়ে দেওয়া হলো। এবার কিন্তু ওরা তাড়াহুড়ো করবে, দ্রুত করবে, কিভাবে কি করা যায়। তাই বলছি এই যে যুদ্ধ বিরতি, এতে আহ কার লাভ কার লোকসান হলো, কার ক্ষতি হলো, ট্রাম্পের কি ইমেজ দাঁড়ালো, আর ইরানের ইরান সত্যি কতটা জব্দ হলো, ইসরায়েল বা কি লাভবান হলো, শেষ কোথায় করা গেল, গোটা কতেক বাংকার বাস্টার ফেললেই শেষ। দর্শক, এইসব প্রশ্ন উঠবেই। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. তবে যদি আপনারা কতগুলো কথা ভাবেন যে ট্রাম্প কেন পিছিয়ে গেলেন, এটা পিছিয়ে যাওয়াই বলবো, কারণ মার্কিন ঘাঁটিতে হামলা হলো, তারপর কিছু প্রত্যাঘাত না করে একেবারে যুদ্ধ বিরতিতে ট্রাম্পের চলে যাওয়া, ট্রাম্পেরই চলে যাওয়াটা এটা বলবো, ইসরায়েল ইরান বললে হবে না, ট্রাম্পও নিজেই গেছে। আরে আরে ইরান, আমি বলছি ইরান বললো যুদ্ধ বিরতি চাই, তো আপনি করে ফেললেন, তো আপনাকে তো লাস্ট অ্যাটাক করেছে, লাস্ট অ্যাটাক করেছে। তো আমার দর্শক যেটা কোথাও মনে হয় যে ট্রাম্পও কিছু ভেবেছেন। প্রথমত ওনাদের দেশেও কিন্তু একটা ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, কেন যুদ্ধে জড়াচ্ছে আমেরিকা, নিশ্চয় আপনারা দেখেছেন। এমনকি সেই বিক্ষোভের মধ্যে ওনার যে পার্টি, রিপাবলিক রিপাবলিকান পার্টি, তারও অনেকে বিরুদ্ধে যাচ্ছেন। তো হতে পারে আমেরিকা আস্তে আস্তে যেহেতু জড়িয়ে যাচ্ছে, ধরুন পাল্টা প্রত্যাঘাত করলে ইরান আবার করবে। এবং সব থেকে বড় বিষয়, মানে আর একটা হয়তো ভাব ভাবতে হচ্ছে যে এখন মার্কিন ঘাঁটিতে হামলা হচ্ছে, আহ মানে মধ্যপ্রাচ্যে যেসব মার্কিন ঘাঁটি রয়েছে তারা হয়তো নিন্দা করছে যে কেন ইরান এসব করছে, কিন্তু যখন ইরান লাগাতার করবে তো সেই সব দেশ কেন সেসব সহ্য করবে যে মার্কিনদের জন্য, আমেরিকার জন্য আমরা নিজেদের মধ্যে জড়িয়ে যাচ্ছি, অথচ আমরা বন্ধু দেশ ছিলাম, পাশের দেশ আছি, আমাদের কি দরকার, পাশাপাশি একে অপরকে দরকার। তো মার্কিন ঘাঁটি রাখতে গিয়ে, সেনা ঘাঁটি রাখতে গিয়ে আমরা কেন টার্গেট হয়ে যাবো, দূর আপনারা এখান থেকে নিয়ে চলে যান তো। ফলে মধ্যপ্রাচ্যে যে থাবাটা বসিয়ে রেখেছে এখনো আমেরিকা, সেটাও হয়তো নষ্ট হতে পারে। মানে যে কর্তৃত্ব রয়েছে না, কর্তৃত্ব রয়েছে যে এখানে এখানে সেনা বিভিন্ন আছে না, বিভিন্ন দেশে মার্কিন ঘাঁটি রয়েছে, ওরাও তো বিশ্বকে শাসন করছে না ওদের মতো করে ঘাঁটি ঘাঁটি তৈরি করে। তো সেই জায়গাটা আলগা হতে পারে, কারণ সবাই বিগড়ে যেতে পারেন যে আপনাদের জন্য আমরা যুদ্ধে লিপ্ত হতে পারি না, আমাদের দেশ আমাদের বাণিজ্য সমস্যা ফেলতে পারি না, ফলে এখানে সব নিয়ে যান। আমার মনে হয় এটাও খানিকটা ভাবিয়ে থাকতে পারে। আর একটা কথা শেষে বলতে পারেন আপনারা যে না, কিছুই না, একটু সময় নিচ্ছেন ট্রাম্প, আবার হয়তো কোমর বেঁধে রিসার্চ করে আবার দেখবেন হঠাৎ করে হামলা করে দিয়েছেন। কারণ ওরা শিকারী তো, ওরা শিকারী, বাঘ টাগ যেমন শিকার করে, ছুপিয়ে ছুপিয়ে থাকে, মানে লুকিয়ে লুকিয়ে থাকে, তারপর সুযোগ বুঝে কোপ মেরে দেয়।
আর ইন the mean time যদি ইরান শুধরে যায় তখন হয়তো আবার বিষয়টা অন্য অন্য অন্যভাবে চলে যাবে, বা যে চুক্তিবদ্ধ হয়ে যায় আমেরিকার মতো দেশের সঙ্গে, তাহলে তারা অন্যদিকে চলে যাবে। ফলে এখন খানিকটা সময় দেওয়া হোক, যেমনটি ওই দু সপ্তাহ সময় বলেছিলেন যে দু সপ্তাহ পরে বলবো আমরা কি করছি, তার বাহাত্তর ঘন্টার মধ্যে হামলা করে করে দেওয়া হয়েছিল। ফলে মানে একটা অন্যদিকে ডাইভার্ট করে দিয়ে হঠাৎ করে শিকার, হঠাৎ করে শিকার, হঠাৎ হামলা, কৌশলগত। তো এটাও কি তার একটা পার্ট? দর্শক, এইসব প্রশ্নগুলো আছে, নিশ্চয়ই আপনারাও বলবেন। আর ইন্টারন্যাশনালি অনেক দেশও অন্যভাবে রিয়াক্ট করেছে আমেরিকার এরকম হঠাৎ হামলাতে। এবার রাশিয়ার সঙ্গে একটা বৈঠকও হয়েছে, আপনারা জানেন। এখন রাশিয়াও সহযোগিতা করবে বলছে, কিন্তু তাদের আবার ইসরায়েলের প্রতি একটা বাধ্যবাধকতা আছে। ইসরায়েলে যারা আছেন তাদের অনেক মানুষ রুশ, রুশ ভাষার, তাদের প্রতি তাদের একটা ভালোবাসা আছে, ফলে তারাও ডিরেক্টলি ইনভলভ হয়তো হতে পারবে না, কিন্তু আমেরিকাকে আটকানোর জন্য ইরানকে হয়তো কিছু টেকনোলজি বা কিছু দিতে পারে কৌশলগত কারণে। ফলে সেটাও একটা ধাক্কা হতে পারে আমেরিকার কাছে। ফলে আমেরিকা একটা টেস্ট করলো, করে হয়তো বাজারটা দেখলো কি দাঁড়াচ্ছে বিষয়টা, সেখান থেকে কিছু হয়তো একটা উপলব্ধি করেছে, তারপর কোনো একটা ভাবনা থেকে হয়তো এটা করেছে। তো যাই হোক দর্শক, এই মুহূর্তে যে ভাবনাই হোক না কেন, যেভাবে যুদ্ধবিরতি ঘোষণা করেছেন ট্রাম্প, এটুকু বলতে পারি ইরান কিন্তু তাতে জব্দ হয়নি। বা ইরান হয়তো এটা ভেবেছে যুদ্ধবিরতি হয়েছে ভালো হয়েছে, যুদ্ধবিরতি হয়েছে ভালো হয়েছে, পাকিস্তান যেমন ভেবেছিল যে ভালোই হলো বাবা বেঁচে গেলাম। কিন্তু জব্দ করার ক্ষেত্রে যেটা দরকার ছিল পায়ে ফেলা, সারেন্ডার করে দেওয়া, এত বড় অ্যাটাক করার পরেও সেটা কিন্তু হয়নি, এটা বলতে পারি। এখন এর জের কি দাঁড়াবে সেটা ভবিষ্যতই বলবে। দর্শক বলবেন আপনাদের কি মত ডোনাল্ড ট্রাম্পের যে ঘোষণা, যদিও এখনো পুরোপুরি যুদ্ধবিরতি আমরা শুনছি না, না এখনো শুনছি না কি এদিক ওদিক হচ্ছে কিছু, কেমন পুরোপুরি বিরতিতে চলে এসেছে সেটা বলতে পারছি না। তো কি দাঁড়াবে বিষয়টা দর্শক অবশ্যই বলবেন আপনাদের মতামত, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।